বন্ধুরা কেমন আছো সবাই? তো আমরা ভালোই আছি। তো আশা করতেছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে রবিবার, ভাবছি যে কোনো কোনো জায়গা থেকে ঘুরে আই. তো হঠাৎ করে মনে পড়লো যে হেরিটেজ park এর কথা। তো হেরিটেজ park এ গেলাম, যাই সেটা এই যে শুরু হইলো। এই যে শম্পা দোলনার মধ্যে উঠতে ঝুলন খাইতেছে, এটার মধ্যে উঠবো মনে মনে ভাবতাছে। এই যে ঝুলন খাইতেছে। আর এই যে দেখো আমাদের মেয়েটা ঘোড়ার মধ্যে উঠছে, উঠতে সেটা আনন্দ করতেছে, হ্যাঁ নামতে পারে না। এই যে দেখো তারা মা জি দুজন ঝুলন খাইতেছে দোলনার মধ্যে উঠতে সেটা, আহা কি আনন্দ। এই যে ওখানে মেয়েরে দোলনার মধ্যে দোলন খাওয়াইতেছে। এই যে ব্যাগটা ওখানে আমার কাছে দিব, ব্যাগ লইয়া সেটা অসুবিধা হইতাছে, ওখানে এটার মধ্যে গিয়া উঠবো। বাবা কি মজা। হ্যাঁ এই যে দেখো আমার মেয়ে, আর এই যে দেখো শম্পা, শম্পা ওখানে পড়বো। এই যে দেখো, হ্যাঁ আরে আবার তুই ব্যাক করতেছে, মজা এটার মধ্যে। এই যে দেখো, আহা কি মজা। আর এটার পরিবেশটা খুব সুন্দর, চারিদিকে গাছ, লেচু গাছ, একদম পরিষ্কার পরিষ্কার করে তো। এই যে এটার মধ্যে উড়াইছে আবার মেয়েরে। এই যে দেখো পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগে এটার ভিতরে গেলে। এই যেখানে একটা পাখি বানায় রাখছে, হয়তো পাথর দিয়া বা কাঠ দিয়া হয়তো বা মনে হয় একটা কিছু হইব আর কি। তো ভাবলাম এটা সামনে দিয়ে আইতাছে, ওই তুললাম আর কি। খুব সুন্দর জায়গা এটার মধ্যে। বন্ধুরা যারা যারা তোমরা এখনো আইছো না এটার মধ্যে আয়া যাও, খুব ভালো লাগবো বিকালবেলা। খুব সুন্দর সুন্দর জায়গা আছে ফটো তোলনের, ভিডিও করানোর। এই যে স্টেশনের মধ্যে আই পড়ছি আমরা, স্টেশনের মধ্যে দেখতেছি কেউ আসেনি। এই যে ট্রেনের রাস্তা দিয়ে হাঁটতেছে।
ট্রেনে দিয়ে যাইতেছে, ট্রেনের রাস্তা দিয়ে যাও।
এই যেখানে একটা স্টেশন, স্টেশনের সাইডে দিয়ে রাস্তা। এই যে এখানে একটা স্টেশন আছে, একদম সুন্দর। এই যে এখানে একটা ট্রেনের ইঞ্জিন, খুব সুন্দর লাগে এটার ভিতরে। এই যে এখানে একটা স্টেশন I পড়ছে, যেটা কি তার জোলাইবাড়ি, জোলাইবাড়ি স্টেশন। এই যে একটা গুহা আছে, গুহার মধ্যে ট্রেন ঢুকে যাবো গা।
এই যে বিলোনিয়া স্টেশন, আমরা এখন কথা কইতে কইতে বিলোনিয়া স্টেশন I পড়ছি। বিলোনিয়া স্টেশন বাইরে এসে এখন শান্তির বাজার স্টেশন I পড়ছি। শান্তির বাজার বাইরে এসে এখন গর্জির মধ্যে আই পড়ছি। এই যে আমাদের উদয়পুরের মারবাড়ি মাতাবাড়ি মন্দির, তার পাশে উদয়পুর স্টেশন। এই যে স্টেশন রাস্তা, এই যে আমাদের মেলাঘরের নীরমহল, এই যে নীরমহল বললাম না, এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর মানে আমরা ত্রিপুরাটার মধ্যে মানে যা কিছু আছে এটার মধ্যে ছোট্ট করে মানে তুলে ধরছে আর কি, খুব ভালো লাগে গেলে ভিতরে। এই যে বিশ্রামগঞ্জ স্টেশন, এই বিশ্রামগঞ্জ স্টেশনের পাশে রাস্তার মধ্যে একটা ব্রিজ আছে। এই যে নীরমহলটা, নীরমহলটা খুব সুন্দর, একদম হুবহু করলাম না, একদম মানে ত্রিপুরার মধ্যে যা কিছু আছে এটার মধ্যে ছোট্ট ছোট্ট করে তুলে ধরছে, খুব সুন্দর লাগে। মানে এক জায়গার মধ্যে সবকিছু আমরা দেখে নিতে পারতাছি আর কি। এই যে সেকের কোর্ট স্টেশনের মধ্যে আই পড়ছি আমরা কথা কইতে কইতে। সেকের কোর্টের পরে আমরা আই পড়ছি আগরতলা স্টেশনে। এই যে আগরতলা স্টেশন,
দিভাই আসবে না, দিভাই ফটো তুলছে দেখো, তুমি দিভাই, তুমি দিভাই।
আগরতলা স্টেশন থেকে দেখতেছি এইদিকে রাজবাড়ি দেখা যাইতেছে, রাজবাড়ির গেটটা। এই যে রাজবাড়ি, এই যে আমাদের খয়েরপুরে খার্চি, যেখানে খার্চি পূজা হয়, কার্চি কার্চি মেলার মন্দিরটা আর কি, মারবাড়ি মন্দির, চোদ্দ দেবতা বাড়ি মন্দির। এই যে যোগেন্দ্রনগর স্টেশন I পড়ছি। যোগেন্দ্রনগর যোগেন্দ্রনগর স্টেশন থেকে আমরা যাইতাছি এবার, এবার মনে হইতাছে জিরানিয়া স্টেশন হইব সম্ভবত, জিরানিয়া স্টেশন। এই যে জিরানিয়া আই পড়ছি, একদম ট্রেনের রাস্তা রাস্তা যাইতাছি। হ্যাঁ, এবার একটা গুহা আয় পড়ছে, এবার ট্রেনটা গুহার ভিতরে ঢুকে গেছে গা। এই তো ঢুকে সেটা করে বাইরে গেছে গা। এই যে আমরা আরেকটা স্টেশনে আই পড়ছি, তেলিয়ামুড়া স্টেশনে আই পড়ছি। এই যে এখানে একটা ব্রিজ আছে, তেলিয়ামুড়া স্টেশনে বাইরে এসে আমরা আই পড়ছি করে মুঙ্গিয়াকামি, মুঙ্গিয়াকামি স্টেশনে আই পড়ছি। এই যে আমরা এখন আই পড়ছি খোয়াই ডিস্ট্রিক্টে। এই যে এখানে সাইনবোর্ড আছে খোয়াই ডিস্ট্রিক্ট। এই যে ওই যেখানে আরেকটা গুহা আয় পড়ছে, এই গুহা পাড়িয়ে সেরা আমরা আয় পড়ছি আরেকটা স্টেশনের মধ্যে, আমবাসা স্টেশনে আয় পড়ছি। এই যে আমবাসা স্টেশন, স্টেশনের মধ্যে কেউ আসেনি, কেউ তো নাই মনে হয়ে যাচ্ছে। এই যেখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা খুব সুন্দর।
আমরা আই পড়ছি ওখানে কথা কইতে কইতে এসকে পাড়া স্টেশনে। এসকে পাড়া স্টেশনের পরে একটা গুহা আছে, এই গুহাটার পরে আমরা আরেকটা স্টেশনে আই পড়ছি। পরিবেশটা খুব সুন্দর এটার ভিতরে। এই যে মনু স্টেশন পাড়িয়ে গেছি আমরা, মনু স্টেশন পাড়িয়ে এসে আমরা আরেকটা স্টেশন দেখা যাইতেছে। ট্রেন তো যাইতেছে crack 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 করে। এটার ভিতরে কেউ আসেনি, আরে মানুষ দিয়ে ভর্তি। কুমারঘাট স্টেশন I পড়ছি আমরা। এই যে মানুষ আইতাছে ট্রেনের মধ্যে ওঠার লিগে। কুমারঘাট স্টেশনে ফাইরে এসে আমরা আই পড়ছি ফেসারতল। ফেসারতল স্টেশনের মধ্যে আই পড়ছি। ফেসারতল ফাইরে এসে দেখা যাইতেছে একটা গুহা আছে, আবার এখান থেকে আমরা ঊনকোটি দেখা যাইতেছে। এই যেখানে দাঁড়ায় এক দূর ফটো টটো তুললাম, একটু ভিডিও করলাম তোমরা দেখানোর লিগা। এটার মধ্যে মানে বললাম না, ত্রিপুরার মধ্যে যা কিছু আছে একদম ছোট্ট করে একদম এদিকে চুরাইবাড়ির থেকে একদম এদিকে লাস্ট অব্দি মানে তুলে ধরছে আর কি, খুব সুন্দর লাগে। ভিতরে যারা যারা আইসো তো দেখছো, আর যারা আইসো না তারা আয়া যাও, খুব ভালো লাগবো। এই যে আমরা আই পড়ছি একদম চুরাইবাড়ি স্টেশনে, একদম লাস্ট সীমা সীমানা, তারপরে শুরু হয়ে যাবো আসাম। এই যে চারিদিকটা তোমরা দেখাইতাছি, আমি কিন্তু আইরা গেছি গা, আমারে তারা পাইতাছে না, তারা মাঝি সম্পার সম্পার আমরার মেয়ে, তারা আমরা আমার আর খুঁজা পাইতাছে না, আমি এদিকে আই পড়ছি। এই যে খুব সুন্দর লাগে, তারা কিন্তু আমার খুঁজতাছে। এই যে দেখো চারিদিকে খুব সুন্দর। এই যে আমার পায়ে লাইছে, ওই ওই দেখো আমার আমরা আমরা মেয়ে আইতাছে, তারপর শম্পা আইতাছে, তারা কইতাছে আমারে খুঁজতাছে খুঁজতাছে ফানার, এই যে আয় পড়ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইও, আর শেয়ার করে দিও বন্ধুরা দেহনের লিগে। আর যারা যারা আইসে না আয়া যায় খুব ভালো লাগবো বিকালবেলা।
আমার এটা প্ল্যান করেছেন তোমার আছে না।
ধন্যবাদ বন্ধুরা।